নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আমি আজকে আবার একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখে নেবেন। তো এখানে হচ্ছে একটা চাল কুমড়ো আমি এভাবে ছোট ছোট করে জিরে জিরে করে কেটে নিয়েছি। তো চলুন এটাই আমি আজকে সুন্দরভাবে সিম্পলভাবে রান্না করে দেখাই। তো তার জন্য এবার আমি কড়াইয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এখানে আমি একটা শুকনো লঙ্কা এভাবে কেটে দু আধখানা করে তেলে দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে দিয়েছি আমি এখানে সামান্য পরিমাণে আদা বাটা। এবার তেলের উপরে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ। কারণ কি আদা বা আদা কুড়াটা দিয়ে দেওয়ার পরে, এটা আদা বাটা নয়, আদা কুড়ে নিয়েছি আমি, সেটা দেওয়ার পরে না প্রচণ্ড ছিটকায়, তার জন্য সামান্য হলুদ দিলে ছিটকানোটা সাথে সাথে বন্ধ হয়ে যায়। তারপরে আমার যে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছিলাম সেটাকে আমি তেলের ওপরে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে জলটা একটু মেরে নেব। দু মিনিট মতো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর জলটাও সাথে মেরে নেব একটু। এখন আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পরে আরও দু মিনিট এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো আছেন তারা পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো তারপরে আমি এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। আর ঢাকা খোলার পরে জিনিসটা ঠিক এরকম হয়েছে দেখতে, অনেকটা জলটা মরে এসেছে আর বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম সম্পূর্ণ নিরামিষভাবে আমি এটা তৈরি করেছি, খুব সামান্য তেল মশলা দিয়ে তৈরি, কিন্তু দুর্দান্ত খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন ঠিক কেমন হয়েছে খেতে। তো চলুন তারপরে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এবার জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, দেওয়ার পরে এবার আরও এটাকে একবার ভালো করে দু মিনিট মতো নেড়ে চেড়ে নেব। তো জলটা পুরোটাই শুকিয়ে গেছে, মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বলতে খুবই সামান্য পরিমাণে এটাকে জল অ্যাড করব, খুব বেশি জল দেবো না, কারণ অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপরে এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঢাকা খুলে চলে এসেছি। এই যে জিনিসটা ঠিক এরকম হয়েছে দেখতে, একটু শুকা শুকা হবে, একটু হাম থকথকে টাইপের হবে। আর এই যে আলুটা, এটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এই চাল কুমড়োতে এইরকম একটু সিদ্ধ আলু দিয়ে দিলে না, এটা একটু মাখো মাখো ভাবটা চলে আসে। আপনারা আলুর পরিবর্তে আটা, যে আটায় আমরা রুটি খাই সেই আটার সামান্য পরিমাণে এক চামচ মতো আপনাদের যেমন সবজি থাকবে সেরকমভাবে এর মধ্যে মিশিয়ে দিয়ে একইভাবে পাঁচ মিনিট এভাবে আবার ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নামিয়ে নেবেন, ব্যাস। আমিও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম, তারপরে ঢাকাটা খুলে সামান্য পরিমাণে এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, নালে দেবেন না। চিনিটা দিয়ে একটু নেড়ে নিয়ে একটু ফুটে উঠলে আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। চিনিটা গলে যাবে, তারপরে একটু থকথকে টাইপের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার আমি গ্যাস অফ করে এটাকে নামিয়ে নেব। তাহলেই হয়ে গেল আমার আজকের নিরামিষ চাল কুমড়োর সিম্পল একটা তরকারি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন। চলুন এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। একটা বাটিতে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এরকম দুর্দান্ত সহজ রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম একটা তরকারি গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন ঠিক কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।